আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই জানেন দুর্নীতি দমন কমিশন দুদকের নিয়োগ দিয়েছে, ঠিক আছে? কনস্টেবলের বেশ ভালো একটি পদ, সবাই জানেন, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো এই কনস্টেবলের জন্য আমরা একটা বই নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমরা যেহেতু সবসময় বই তৈরি করি, এটা অনলি কনস্টেবলের জন্য। আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ কনস্টেবল নিয়ে কোনো প্রকাশনী বই তৈরি করেছে, কারণ এই বাড়তি খরচ শুধু একটা পদের জন্য কেউ করতে চায় না, ঠিক আছে? কিন্তু আমরা করেছি, আপনারা চাইলে নিতে পারেন। এখানে এইটার বৈশিষ্ট্য হচ্ছে 1400 প্রশ্ন, এমসিকিউ 1400 প্রশ্ন আমরা বাছাইকৃত প্রশ্ন দিয়েছি এটার মধ্যে, যেগুলোর কাজ হচ্ছে আপনার উড়াদুরা মুখস্থ করা, মুখস্থ মুখস্থ, ঠিক আছে? নিয়ে শুধু মুখস্থ করা শুরু করবেন, যেহেতু বাছাইকৃত প্রশ্ন, ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে। মূল্য বলে দিচ্ছি, এটা হচ্ছে 260 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। আপনাকে চার্জ দিতে হবে না, আমরা চার্জ দিয়ে পাঠিয়ে দেব। টোটাল আপনার খরচ পড়বে 260 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাতে যাবেন, এটার হোয়াটসঅ্যাপে যেতে হবে। আপনি হোয়াটসঅ্যাপে না গেলে পাবেন না। হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিয়ে বলবেন কনস্টেবল বই নিতে চাই, তাহলে ইনশাল্লাহ বাদ বাকি বলে দেওয়া হবে, অর্ডার নেওয়া হবে। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু আগে টাকা নিয়ে নিই, আপনাকে আগে টাকা দিয়ে দিতে হবে, দেন আমরা বই পাঠাই। এটাই আমাদের বিগত 5-7 বছর ধরে সিস্টেম। তো যাদের ইচ্ছা রয়েছে তারা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।